কবি হুমায়ুন আজাদের কবিতা বাংলা ভাষা আবৃত্তি আজহারুল ইসলাম রানী শেকলে বাধা রূপসী বাংলা ভাষা তুমি আমি দুর্বিনীত দাস দাসী এই শেকলে বাধা পড়ে আছি শতাব্দীর পর শতাব্দী আমাদের ঘিরে সাই সাই চাবকের শব্দ স্তরে স্তরে শেকলের ঝঙ্কার তুমি আর আমি সে গোত্রের যারা চিরদিন উৎপীড়নের মধ্যে গান গাই হাহাকার রূপান্তরিত হয় সঙ্গীতে শোভায় লকলকের চাবুকের আক্রোশ আর অজগরের মতো অন্ধ শেকলের মুখোমুখি আমরা তুলে ধরি আমাদের উদ্ধত দর্পিত সৌন্দর্য আদিম ঝর্নার মতো অজস্র ধারাই ফিনকি দেয়া টকটকে লাল রক্ত চাবকের থাবাই সূর্যের টুকরোর মতো ছেঁড়া মাংস আর আকাশের দিকে হাতুড়ির মতো উদ্যত মুষ্ঠি সাই সাই চাবুকে আমার অনার্য মাংস পেশি পাথরের চেয়ে শক্ত হয়ে ওঠে তুমি হয়ে উঠো তপ্ত কাঞ্চনের চেয়েও সুন্দর সভ্যতার সমস্ত শিল্পকলার চেয়ে রহস্যময় তোমার চোখ যেখানে তাকাও সেখানেই ফুটে উঠে কুমুদ কহলার হরিণীর দ্রুত ধবমান সুন্দর ওই ভ্রুজগল তোমার পিঠে চাবকের দাগ চুনির জড়োয়ার চেয়েও দামি আর রঙিন তোমার দুই স্তন ঘিরে ঘাতকের কামড়ের দাগ মুক্ত মালার চেয়েও ঝলমালো তোমার অচিৎকার সমস্ত আর্য শ্লোকের চেয়েও পবিত্র আজর তোমার দীর্ঘশ্বাসের নাম চণ্ডীদাস শতাব্দ কাঁপানো উল্লাসের নাম মধুসূদন বিজনস্ত্রবিন্দুর নাম জীবনানন্দ তোমার বিদ্রোহের নাম নজরুল ইসলাম সাই সাই চাবুকের আক্রোশে যখন তুমি আর আমি আকাশের দিকে ছুড়ি আমাদের উদ্ধত সুন্দর বাহু রক্তাক্ত আঙুল তখনই সৃষ্টি হয় নাচের নতুন মুদ্রা ফিনকি দেয়া লাল রক্ত সমস্ত শরীরের মেখে যখন আমরা গড়িয়ে পড়ি ধূসর মাটিতে এবং আবার দাঁড়াই পৃথিবীর সমস্ত চাবকের মুখোমুখি তখনই জন্ম নেয় অভাবিত সৌন্দর্যমণ্ডিত শুদ্ধতম নাম এবং যখন সেকলির পর সেকল চুরমার করে ঝনঝন করে বেজে উঠি আমরা দুজন তখনই প্রথম জন্মে গভীর ব্যাপক শিল্পসম্মত ইকোতান আমাদের আদিগন্ত আত্মনাদ বিশ শতকের দ্বিতীয়ার্ধের একমাত্র গান